আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো একটি দিন হয়ে গেল আমি আমার শ্বশুরবাড়ি চলে আসছি। আসলে ভাবলাম আপনাদের সাথে নতুন কোনো ব্লগ শেয়ার করা হলো না, তো ভাবছিলাম যে রাস্তায় যে আসছি যে জার্নিটা সেটার একটা ভিডিও শেয়ার করব, কিন্তু বাচ্চাদের কারণে সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি, ডিলিট হয়ে গিয়েছে। তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বিকেলে আসলে প্রচণ্ড গরম, গরমের ভিতরে আসলে বাচ্চা দুটোকে নিয়ে বের হয়েছিলাম, কারণ এখানে দেখা যায় কারেন্ট আসে এই যায়, কারেন্ট আসে এই যায়, এই অবস্থা এক ঘন্টা পর পর কারেন্ট যাচ্ছে। দেখা যায় যে এক রাতে মিনিমাম আট থেকে নবার তো কারেন্ট যায়। আর এর ভিতরে আমার শাশুড়ি যে কাঁঠাল, কাঁঠালগুলো আজকে আমাদের গাছের কেটে নিয়ে আসলো, ছয়টা কাঁঠাল। তো আমার শাশুড়ি দেখলাম খুব সুন্দর করে কাঁঠালের মুখগুলো কেটে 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 ছড়িয়ে রাখলো যাতে এর ভিতর থেকে কষগুলো পড়ে যায়। তো বাচ্চা দুটাকে নিয়ে বের হওয়ার পরে নিজের কাছে মনে হলো যে খাঁচায় যদি বন্দি বাঘ থাকে, তাকে যদি একদিনের জন্য ছেড়ে দেওয়া হয় সে কি ছেড়ে কি করতে পারে, ঠিক তেমনি আমার বাচ্চাদের অবস্থা। তারা আসলে মানে পাগল হয়ে গেছে, তারা আসলে কি করবে তারা বুঝে উঠতে পারতেছে না। বিশেষ করে ছোটো জন্তুতে দেখলে মনে হয় যে বিচ্ছু কুটকুট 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 করে দৌড়াচ্ছে, আর বড় জন্তু একদিক যায় এইদিকে আসে। আর এত গরম পড়ছে, এত গরম পড়ছে, বাচ্চাদের লাইফটা মানে নাজেহাল হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয় ঢাকার চেয়ে গ্রামে মানে গরমটা বেশি। আর গ্রামে কারেন্ট তো থাকেই না, বেশ করে এক রাতে পাঁচ থেকে ছয়বার তো কারেন্ট যাবে, আর দিনের বেলা এক ঘন্টা পর পর এক ঘন্টা পর পর। দেখা যায় যে ভালোভাবে চার্জারে ফ্যান চার্জটাও ভালো করে করতে পারতেছি না। যাজ্ঞা ওই অবস্থায় মেয়েকে নিয়ে আসলে বের হয়ে পড়লাম বিকালে, কারণ বাসার ভিতরে বন্দি তারা থাকতে চাচ্ছে না। তা আসলে দুই মাস হয়ে গেছে যে মেয়েদেরকে এখান থেকে বেরিয়ে নিয়ে গেছি, বাসায় যে উঠছিলাম এর ভিতরে আর নামি নেই, তো এই যে এখন নামা হলো। তো আজকে দিনটা খুব সুন্দর গেল, গরম হোক আর যাই হোক, বিকালে বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে নিজের মনটা আসলে ভালো হয়ে গেছে। আর বাচ্চাদের খেলাধুলা দেখলে আসলে আমার নিজের মনটাই ভালো হয়ে যায়, শান্তি লাগে যখন বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করে। আর আজকে একটা সুন্দর একটা পরিবেশে গেছি, এখানে স্কুল আছে, যে স্কুলটা এখানের একটা নাম করা স্কুল। এখানে স্কুলের পরিবেশটা এত অসাধারণ, এখানে যে ডিবিট কম্পিটিশনগুলো হয়, তারপরে দুপুরের ক্যান্টিনের খাবার দাবারগুলো হয়, খুব সুন্দর একটা পরিবেশ এই স্কুলের। তো এই স্কুলে আসলে থাকলে আমি আমার শ্বশুরবাড়িতে এখানে থাকলে আমি এই স্কুলে বাচ্চাকে ভর্তি করে দিতাম, এটা আমার আগে থেকেই চিন্তা ছিল। তো যেহেতু আমি শহরে সেটেল, তার জন্য এখানে আর আমার আমার পক্ষে আর এসে বাচ্চাকে ভর্তি করানো হলো না। তো সবসময় ভাবতাম যে একাডেমি স্কুলে বাচ্চাকে ভর্তি করাবো, স্কুলটা দেখতেও যেমন সুন্দর, তো লেখাপড়ার মানও অনেক ভালো। তো স্কুলটা খুবই সুন্দর, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন রাস্তার থেকে শুরু করে স্কুলের আশপাশগুলো যে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস এত গাছগাছালির ভিতরে তারা ক্যান্টিনের একটা ব্যবস্থা করছে যেন বাচ্চারা বসে খেতে পারে, যেখানের উপরে গাছ, যেখানে বাচ্চারা ডিবিট কম্পিটিশন করতে পারে, নাচ গান কোচ কাজ করতে পারে। আমার যারা ভিডিও দেখেন দেখবেন এক বছর আগে সেম আমি ঈদের পরে এই ভিডিওটা দিছিলাম, এইখানকার যে একটা স্কুল দেখানো হইতেছে, স্কুলটা কতটা সুন্দর। আজকে যেহেতু আমার শ্বশুরবাড়ির কাছে স্কুলটা, তার জন্য একটু বেরিয়ে আসলাম। এই মসজিদটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আজকে, যেহেতু রাস্তার পথে চলে পড়লো তার জন্য শেয়ার করলাম। তো আমরা আরেকটা প্রাইমারি স্কুলে আসলাম। তো এখানে এসে দেখলাম যে বাচ্চারা খুব সুন্দর করে খেলতেছে। আমিও ছোটোবেলায় দেখতাম এইসব বাচ্চারা যে বাঁশের মধ্যে করে ঘুরে। অনেক বছর পরে এই খেলাটা আবার দেখলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা আসলে শহরের জিনিসগুলো দেখতে দেখতে এতটা অভ্যস্ত হয়ে গেছে যে বাইরে কিছু জিনিস দেখলে এখন খুব ভালো লাগে। বাচ্চাগুলো কি সুন্দর করে মনের খুশিতে যে খেলতেছিল সেটা আসলে বলার ভাষা নেই। আমার মেয়েটাকে দেখলাম খুব চেষ্টা করতেছিল কিভাবে উপরে ওঠা যায়। তো ওর চাচু ওকে খুব চেষ্টা করতেছিল ছোটোজনকে ওঠানোর জন্য, কিন্তু ছোটোজন কিছুতেই উঠবে না। বড়জন খুব চেষ্টায় আছে যে এই বাঁশের উপরে কিভাবে ওঠা যায়। তো যাই হোক, হাল ছেড়ে দেওয়া যাবে না। বাচ্চাকে নিয়ে আসলাম, চটপটি খাইলাম আমরা, খুব সুন্দর করে ফুচকা নিলাম, ফুচকা খেলাম। তো আলহামদুলিল্লাহ সবাই থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।